ভারতের বিপক্ষে ম্যাচের কথা মনে আছে? শেষ মুহূর্তে ইনজুরির কারণ দেখিয়ে স্কোয়াড থেকে বাদ দিয়েছিল কাজেম শাহকে। এবার সে পথে হাঁটেননি, ইনজুরি টিনজুরি কোনো কারণ না, কোনো কারণ ছাড়াই কাজেম শাহকে 23 জনের স্কোয়াডে রাখেননি। কেন রাখেননি এর কোনো ব্যাখ্যা দেয়নি এবং ব্যাপারটা এত দূর গড়িয়েছে যে তার পরিবার বিষয়টা ভালোভাবে নেয়নি, নেওয়ার কথাও না, কাজেম শাহের যারা সমর্থক আছে তারাও ভালোভাবে নেবে না, এটা খুব স্বাভাবিক। কারণ সে মুন্সিগঞ্জে ওই যে লিগের ম্যাচে যখন আঘাত পেল তারপরে কিন্তু সুস্থ হয়ে স্কোয়াডে ফিরেছে, পুরোদমে অনুশীলন করেছে, সবই ঠিক ছিল, এখন বাদ দিল। ফলে যেটা হয়েছে যে এই খবরটা শোনার পরে কাজেম শাহর বাবা বা পরিবারের পক্ষ থেকে টিম হোটেল থেকে তাকে নিয়ে নেওয়ার জন্য এসেছিল, যদিও ম্যানেজার আমির খানের মধ্যস্থতায় আপাতত হোটেলেই আছেন কাজেম শাহ। কিন্তু এই যে বারবার স্কোয়াড সিলেকশন, একাদশ সিলেকশন নিয়ে কাবরেরা যে ভুলভাল করেন, ভুলভাল সিদ্ধান্ত নেন, ব্যর্থতার পরিচয় দেন, এ নিয়ে ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের কোনো হুঁশ হয় না, তাদের কোনো হেলদোল নেই, চলছে চলুক, আমরা হারি জিতি এটা ব্যাপার না। এই যে এই ম্যাচে হংকংয়ের বিপক্ষে ভালো না করার জন্য আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র কাবরেরাই যথেষ্ট।